এ নাইম নাকি ইমন, ব্যাটিং অর্ডারে জায়গা হারাতে পারেন মেহেদী হাসান মিরাজ। দেশের মাটিতে ফিরতে পারেন তাসকিন আহমেদ। পাকিস্তানের বিপক্ষে এবার বড় চমক নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে সিরিজ জিতে এখন নতুন মিশনে ভিন্ন পরিকল্পনা সাজাচ্ছেন কোচ ফিল সিমন্স। সব মিলিয়ে আগামীকাল কেমন হবে টাইগারদের সেরা একাদশ, সেটাই জানবো রিপোর্টে। শ্রীলঙ্কার বিপক্ষে দাপট দেখিয়ে টি-20 সিরিজ জিতে নিয়েছিল লিটন দাসের দল। সপ্তাহ পার হতে না হতেই এবার ঘরের মাঠে শুরু হচ্ছে নতুন মিশন। আগামীকাল পাকিস্তানের বিপক্ষে বদলা নেওয়ার জন্য মাঠে নামছে লাল সবুজের প্রতিনিধিরা। যেই ম্যাচের একাদশ নিয়ে এখন চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। সবশেষ সিরিজে প্রায় সবাই ছিলেন উজ্জ্বল। বিশেষ করে সবচেয়ে বড় স্বস্তির খবর হলো রান খরা কাটিয়ে দীর্ঘদিন পর ফর্মে ফিরেছেন লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়। তাই স্বাভাবিকভাবেই মিডল অর্ডারের দুশ্চিন্তা দূর হয়েছে কোচ ফিল সিমন্সের। তবে প্রশ্ন আছে ওপেনিং পজিশন নিয়ে, সেখানে কোন দুইজন থাকবেন তা নিয়ে চলছে ভিন্ন ভিন্ন মত। লঙ্কানদের বিপক্ষে 3 ম্যাচে ইনিংস উদ্বোধন করেছিলেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম। শেষ ম্যাচে তামিম নিজেকে প্রমাণ করলেও ইমন ছিলেন অধারাবাহিক। অন্যদিকে এক ম্যাচে মিডল অর্ডারে সুযোগ পাওয়ার পর আর জায়গা পাননি নাইম শেখ। তাই মিরপুরের উইকেট বিবেচনায় এই ম্যাচে ইমনকে ড্রপ করে নাইমকে সুযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। 3 নম্বরে যথারীতি থাকবেন দলের সেরা ব্যাটার ও অধিনায়ক লিটন কুমার দাস। সবশেষ সিরিজে সেরা খেলোয়াড় ছিলেন তিনি, তাই লিটনের উপর স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেশি ভক্তদের। এরপর মিডল অর্ডারের দায়িত্ব নিতে হবে তাওহিদ হৃদয়কেই। ডান হাতে এই ব্যাটারও ফিরেছেন রানের ধারাবাহিকতায়, যেটা বেশ ইতিবাচক সংবাদ বাংলাদেশের ভক্তদের জন্য। তবে এই ম্যাচেও জায়গা হারাতে পারেন মেহেদী হাসান মিরাজ। সবশেষ ম্যাচে তার জায়গায় সুযোগ পেয়ে সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছিলেন শেখ মাহাদি, করেছিলেন ক্যারিয়ার সেরা স্পেল। তাই আগামীকাল তার উপরে আস্থা রাখতে পারেন হেড কোচ ফিল সিমন্স। তারপরে ফিনিশার হিসেবে থাকতে পারেন শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক। বর্তমানে টি-20 ফরম্যাটে দেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান হলেন শামীম। লঙ্কানদের বিপক্ষেও দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন তিনি। তার মতোই 3 ফরম্যাটে দারুণ ধারাবাহিক জাকের আলী অনিক। তাই ম্যাচ জিততে হলে এই দুজনের উপর ভালো পারফরমেন্সের বিকল্প নেই। স্পিন বিভাগের সহ অধিনায়ক মাহাদির সঙ্গে আরো থাকতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ঘরের মাঠে তিনি হতে পারেন ক্যাপ্টেনের প্রধান ট্রাম্প কার্ড। পাশাপাশি ব্যাট হাতেও রাখতে পারেন বিশেষ ভূমিকা। পেস আক্রমণের সবচেয়ে বড় নাম মুস্তাফিজুর রহমান। সবশেষ সিরিজে বল হাতে দুর্দান্ত ছিলেন কাটার মাস্টার। 2 ম্যাচে অসাধারণ বল করে সিরিজ জিততে সামনে থেকে ভূমিকা রেখেছিলেন তিনি। তবে আগের ম্যাচ থেকে বাদ পড়তে পারেন শরীফুল ইসলাম এবং তানজিম সাকিব। তাদের পরিবর্তে ফিরতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ। মূলত মিরপুরের স্লো উইকেটে বরাবরই সফল সাইফুদ্দিন, তার সাথে ব্যাট হাতেও এক্সট্রা ভূমিকা রাখার সামর্থ্য রয়েছে তার। অন্যদিকে তাসকিনের জায়গায় সুযোগ পেলেও তৃতীয় ম্যাচে খরুচে ছিলেন শরীফুল, তাই আবারও ব্যাক করানো হতে পারে ঢাকা এক্সপ্রেসকে। আগামীকাল সন্ধ্যায় মাঠে নামবে দুই দল।